Hello friends, good afternoon, welcome to my life Ichhea Puran। আমি কল্পনা, দুপুরে একটা মিষ্টি লাইভ দিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। যে যেখান থেকে লাইভটাকে নোটিফিকেশান পাচ্ছ প্রত্যেককে বলবো লাইভটা একটু জয়েন হয়ে যাওয়ার জন্য, ঠিক আছে? এখন ইভিনিং টাইম শুরু হয়ে গেছে, তারপরে আমি আফটারনুন বলছি, কারণ এটা আমার রেগুলার বেসিসের অভ্যাস। আমি যখনই লাইভে আসি তখনই এটা বলি। তো আজকে সেরকম তোমাদের সাথে একটা যোগাযোগ করলাম। তো চলো আজকে লাইভটা স্টার্ট করা যাক। मेरी हिंदी, इंग्लिश, बंगाली सारी फ्रेंड को बुलाई हुई कि जहाँ से भी लाइव की नोटिफिकेशन आप लोगों के पास मिल रही है, जल्दी से जल्दी ज्वाइन हो जाइए। হাই হিলালদা, কালকে আসোনি কেন হিলালদা? তোমার খোঁজ করছিল তোমার তানিয়া আপু, বলছিল তুমি কেন আসছো না এখনো। হাই আনন্দ, হ্যালো, कैसे हो बताओ আনন্দ? তা ভালো আছি, তুমি কেমন আছো বলো আনন্দ, कैसे हो बताओ? Thank you so much for the joining my live, please এক লাইক কর দেনা। হাই অমিত, হাই বৌদি, কেমন আছো তুমি? ভীষণ ভালো আছি, তুমি কেমন আছো বলো? যে যেখান থেকে আসছো প্রত্যেককে বলবো একটু লাইভটাকে একটু লাইক করে দিও। তোমাদের কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এটাই কিন্তু আমার চ্যানেলের মূল মন্ত্র। বারবার করে বলি একটু লাইক করো প্লিজ। কাল আমার গার্লফ্রেন্ড এসেছিল তাহলে? হ্যাঁ এসেছিল। मैडम जी आपका जी हो गया, आपका चाय हो गया কি आपको पीना है क्या? কাল তুমি কখন এসেছিলে আমি বুঝতেই পারিনি। কালকে একটু তাড়াতাড়ি চলেছিলাম, মানে চারটে সাড়ে চারটের মধ্যে কালকে আমি লাইভে এসেছিলাম আর কি, বুঝেছো? ভালো, আমি তো শরীর ভালো আছে অমিত? कैसे हो मैडम जी? मैं ठीक हूँ आनंद जी, आप कैसे हो बताओ? और आपका बेटा कैसा है? और सरोजिनी मैम कैसे है बताओ? फोर व्यूअर्स है यहाँ पर, बट लाइक वन मिला है, तो मैं चाहती हूँ आप लोग प्लीज़ थोड़ा बहुत कर कर लाइक तो किया करो ना। ये मेरे तरफ से रिक्वेस्ट है आप लोगों को, प्लीज़ लाइक कर दो। सब ठीक है, ओके thank you, सुनने में अच्छा लगा। Thank you so much everyone, please so the comment my channel, like করে দিলাম। Thank you Hilal the like করার জন্য, thank you so much প্রত্যেককে। চলো এখন লাইভ করতে ভালো হবে। এতক্ষণ এটাকে যতই ঠিক করি না কেন এটা খুলে খুলে আসছিল, এখন ঠিক আছে।
আহ, বেশিক্ষণ থাকবো না, তোমরা একটুখানি ফাস্ট ফাস্ট কমেন্ট করো, ভালো লাগবে তাহলে। अच्छा मैडम जी, आपका हिंदी पर जानते हैं, आपका हिंद आपका हिंदी पूरा जानते हैं? अ, पूरा तो नहीं, बट जितना जानते हो उतना तो आप लोगों से बोलती हूँ ना, तो <laughs> मुझे सबको सब तो पता नहीं है, और जितना पता है उतना मैं बोल लेती हूँ। अ, समझने के लिए और समझाने के लिए उतना ही काफ़ी है मुझे। इतना पता है, इससे बात। आपको कैसा लगता है मेरा हिंदी, बता दो। अच्छा बोल लेते हो या बुरा बोलते हो? হিলাল দা দোকানে আছো? सही बात है। Thank you. और बताओ, आपका काम कैसा चल रहा है? आपका पोस्टिंग आप कहाँ पर है? चलो ठीक है, कोई बात नहीं है, ওকে। তোমাদের দিকে কি বৃষ্টি হচ্ছে? প্রবল বৃষ্টি এদিকে, জানো তো। তোমাদের দিকের খবর কি বলো তো? এখানে কালকের থেকে বৃষ্টি হচ্ছে, মানে গতকালও বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি, এখন একটুখানি রিলিজ থাম থেমেছে, কিন্তু বৃষ্টি আছে। सारी फ्रेंड दुम दबा के आई, दुम दबा के भाग गई, ये क्या हुआ? তোমরা সবাই আসছো আর চলে যাচ্ছ কেন বলো তো? তোমাদের বৃষ্টি থেমেছে আর আমাদের বৃষ্টি শুরু হয়েছে, তাই এখানেও আবার হবে। মেঘলা যা ওয়েদার হয়ে আছে দেখে মনে হচ্ছে আবার হবে, তবে এখন এই মুহূর্তে না হলেও পরে হবে। আমাকে কেউ কি কমেন্ট করছো না করছো না? তোমরা বসে বসে দেখছো, কেউ কমেন্ট করছো না। তোমার খবর বলো। আমার খবর এই চলে যাচ্ছে, ছেলেকে নিয়ে দৌড় ঝাঁপ হুটোপাটা এই সারাদিন লেগেই আছে। সকাল থেকে যে একটা মানে টাইমের সঙ্গে রুটিনের সঙ্গে যে চলছি, দৌড়াচ্ছি, তো ঘড়ির কাঁটার মতন টিকটিক করছে সারাদিনের কাজ, এই আর কি। আর কি বলবো বলো। তোমার মেয়ে কেমন আছে বলো? আর এখন কি দোকানেই আছো নাকি? আজকে বেলা হয়ে গেছে তো, মানে বিকেল হয়ে পাঁচটা গড়িয়ে গেছে, তো সবাই মানে মনে হয় না ঠিক মতো আজকে লাইভে আসবে, বুঝতে পারছো তো? দেখা যাক তাও কি হয়।
যারা আসলো তারা মনে হয় চলে গেল। দিদি রে, হ্যাঁ বল রে বোন। বোন না ভাই জানি না আমি, তুমি কে গো সোনা দিদি সোনা বউ? মেয়ে ভালো আছে, আচ্ছা। আমি নীল ভাই রে। আচ্ছা, হাই নীল, হ্যালো, খুব মিষ্টি লাগলো তোমার ভাষাটা। তো বলো নীল, কেমন আছো, কোথা থেকে এসেছো? দিদি আমাকে তুই করে বল। দিদি সবাইকেই আপন করে নেয়, তুই আর তুমির মধ্যে কিছু যায় আসে না গো। এবার বলো তুমি কোথা থেকে এসেছো নীল, আর তুমি কি প্রথম আমার লাইভে আজকে? অমিত, তুমি কি এসে চলে যাও এখন? অমিতের কি ব্যস্ত জীবন? অমিত যদি লাইভে থেকে থাকো একটু কমেন্ট করো আমাকে। Like, thank you. Hi Yogesh, hi বৌদি গো, কেমন আছো গো বলো প্লিজ। ভালোই আছি যোগেশ, তুমি কেমন আছো বলো? আর পুজোর কেনাকাটা কেমন চলছে প্রত্যেকের বলো তো? কার কার আছে যে পুজোর এখন শপিং কমপ্লিট হয়ে গেছে? আমি ভালো আছি রে সোনা দিদি রে, আমাকে তুই করে বল রে। বৌদি অনেকদিন বাদে একদম। সুকান্ত ভাই কেমন আছো বলো তুমি? আহ, ভুলে উম, দাও বৌদি, ব্লু দাও বৌদি। আমি এইটা পারি না অমিত, এই একটা জিনিস আমি আমি প্রথম থেকে আজ পর্যন্ত, আমার ভিলালদা এখানে লাইভে আছে, সো সে জানে, আহ, প্রত্যেকের চ্যানেলে হয়তো ব্লু দেওয়ার সিস্টেমটা আছে এবং প্রত্যেকে ব্লুটা দেয়, কিন্তু আমি এখনও পর্যন্ত আমার লাইভে কখনোই ব্লু পাবে না, আমি ব্লুটা দিই না, আর কি করে দিতে হয় আমি অপশনটা জানিও না। সো ব্লু দিতে পারি না আমি অমিত। তোমাকে তো খোঁজ করলাম, তোমার এখন শরীর ঠিক আছে? তোমার ঠান্ডা কমেছে? ভালো। যোগেশের উম, এখন কোথায় আছো যোগেশ তুমি? তুই করে না বললে চলে যাবো রে। <laughs> কোথা থেকে এসেছো রে নীল বলো আগে দিদি রে। কাঁদে না রে ভাই, কাঁদে না। লজেন্স কিনে দেবো একটা ছোট্ট ললিপপ কিনে দেবো, সারাদিন ধরে খাবা। হ্যাঁ, ল- কাঁদে না। আচ্ছা, ছজন বন্ধুর সঙ্গে তিনজন তিনজন মাত্র লাইক করেছো, আর বাদ বাকিরা লাইক করছো না কেন রে? কি করছিস দিদি? বসে বসে গল্প করছি রে। আচ্ছা বন্ধুরা, তোমরা যারা এসেছো তারা কি লাইক অপশানটা দেখতে পাচ্ছ না? একটু লাইক টাইক করো। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট যাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনকে অল করো অবশ্য করেই। আর যারা এখনও মেম্বারশিপ নেওনি, যদি ভাবছো মেম্বারশিপ ভিডিও দেখবে, অবশ্যই মেম্বারশিপ জয়েন নিতে পারো। আর যারা এখন সুপার চ্যাট করোনি, অবশ্যই কিন্তু ভালো লাগে সুপার চ্যাট করতে পারো। আমার মেসেজ শো করছে না কেন? এই তো করছে এখন, এখন দেখতেও পাচ্ছি শুনতে পাচ্ছি। মাঝে মাঝে না নেটওয়ার্কের প্রচুর গন্ডগোল হয় এবং সমস্যার জন্য আমরা কি হয়, আমাদের অনেকের মেসেজগুলো ঢোকে না। তো তোমাদেরকে বলবো তোমরা লাইভ থেকে কেটে বেরিয়ে গিয়ে আবার আসবে, দেখবে ঠিক হয়ে যাবে, কেমন? ঠিক আছে অমিত, কোনো ব্যাপার না। এবার বলো দিদি, অনেকদিন পরে তোর লাইভে এলাম দিদি, ভালো করেছো, thank you so much. অনেকদিন পরে তাও তো মনে করে এসেছো, এটাই বেশি আমার কাছে। যারা ভিডিও দেখোনি অবশ্য করে কিন্তু তোমরা ভিডিওগুলো ওয়াচ করো, তোমাদেরকে বারবার বলি আমার ভিডিও দেখার জন্য, প্লিজ। ওকে।
একটু কমেন্ট করো তোমরা, কি ব্যাপার কমেন্ট বক্সকে এত এত বাজে কেন, কেউ কথাই বলছো না। উম, আমার ইউটিউবের একটু প্রবলেম করছে, কি হয়েছে হিলালদা ইউটিউবে? অনেকগুলো মেসেজ করলাম বাট শো করছে না কেন? এই তো শো করছে এখন। আমি যদি তুমি এমন কিছু লিখে থাকো যেগুলো রুলসের বাইরে, তাহলে সেগুলো শো করবে না, ঠিক আছে? বাদ বাকি দেখো তোমার কথা নিশ্চয়ই শো করছে। আমি ফালতু কথা বলি না, ফালতু কথা না, যেটা ইউটিউব মানে মনে করো কিছু লিখেছো যেটা ইউটিউবের রুলসের বাইরে হতে পারে, তাহলে ওরা সেইটা শো করায়। আমি সেটা বললাম, আমি বলেছি তুমি ফালতু কথা বলেছো? আমি তো জানি না তুমি কি লিখেছো, বলো আমি কি করে বলবো? আমি বাজে কমেন্ট করি না কোনো দিন। আবার একই কথা বলছে, বাজে কমেন্ট করলেই যে তারা, এই যে এত এত লাইভ হয় বাজে বাজে কমেন্ট করছে না, করছে তো তাদের কি শো করছে না? শো করছে। অনেক সময় হয় যে কিছু একটা সামান্য কথা সেটাও শো করে না, সেটা কখনো বাজে কথা হতে পারে না, তাই না? কিন্তু শো করে না, ইউটিউব কখন কি করে কিচ্ছু বলা যায় না, কিংবা হয়তো নেটওয়ার্ক প্রবলেমও হতে পারে, আমি জানি না। বুঝতে পারছো অমিত, রাগ করো না। আগে লাইভে গিয়ে যেভাবে আগে মেসেজ করতাম সেভাবে এখন মেসেজ করতে পারছি না। হ্যাঁ, আর কেন বলো তো? এই ঘুম পাড় বাতিকটা আমরা যাবে না। বৌদি গো আমি এখন বাড়ি আছি, দশ দিন পর বাড়ি যা, দশ দিন পর বাড়ি যাচ্ছি বৌদি গো। আমিও হ্যাঁ বৌদি গো আমার ভালোবাসা দিলাম। কেন আপনি আমাদের আশীর্বাদ দেবে। আমি এখন গিম মাস্টার হচ্ছি। গিম মাস্টার কি? জি জিম মাস্টার। আরে বাহ, অনেক অনেক কংগ্রাচুলেশনস তোমাকে তোমার আগামী দিনের জন্য, এবং তুমি জিম মাস্টার হয়েছে শুনে ভালো লাগলো।
অনেক আশীর্বাদ। বিগ মেসেজ হলে শো হয় না, মানে হতেই পারে বিগ মেসেজ হলেও শো হয় না। কিসের জন্য? আমি তো কোনো মন্তব্য করিনি যে এই কারণে শো হচ্ছে না, আমি তো কোনো মেসেজ ঠিকঠাক না হলে শো হয় না, এটাই বলেছিলাম। ক্ষুদিরামদা কি করে আজকে এখনো আসেনি, টেনশনে মনে হয় কিছু একটা আছে। আহ, আসে তো না হলে। আরে বাহ মাসাল, thank you Yogesh, খুব ভালো মানে একটা কাজের আহ, কথা বললে, ভালো লাগলো শুনে। বারো মিনিট হয়ে গেছে গো, তোমরা তোর সাথে কথা বলতে বলতে। তোমরা একটু কমেন্ট করো না তাড়াতাড়ি করে। ক্ষুদিরামদা কিছুদিন আগে আমার তোমাকে আমাকে ইউটিউব থেকে মেসেজ করেছিল, কিন্তু আমি রিপ্লাই দেওয়ার সময় পাইনি। ও, তাহলে পরে দিয়ে দিও রিপ্লাই, কেমন? Hi summer. তোমার আপু না এই কারণে আর আর ভালো লাগছে না। আপু তো রোজই আসে, আজকে কেন আসছে না কি জানি, হয়তো বুঝতে পারছে না এখন লাইভে এসেছি। তুমি আসবে বলে মনে মন আজ বলছিল, চাঁদের দেখা না পেলাম তোমাতেই চোখ হারিয়েছিল। বাবারে বাবা, কেমন আছো বলো হীরক?
আর পাঁচ মিনিট থাকবো, বেরিয়ে যাবো, কারণ তোমরা তো সেরকম করে কমেন্ট করছো না, ওর শুধু তোমারই জন্য। দারুণ, thank you. বৌদি আমি এখন জিমে যাচ্ছি, রাতে লাইভে আসলে ফ্রি ফ্রি কথা বলতো। আচ্ছা ঠিক আছে, যাও যোগেশ। কথা যায় সব হারিয়ে না পেয়ে তোমার দেখা, মন কোথায় আছে তার তোমার জন্য তোমার জানা। কোথায় আছে মন আমার জানা আছে, তাই বুঝি। কিছুদিন আগে তুমি জঙ্গলে না পাহাড়ে ঘুরতে গিয়েছিলে, সেখানে গিয়ে কেমন লাগলো? ভীষণ ভালো লেগেছে। আমি পাহাড়ে ঘুরতে গেছিলাম, তো ভালোই লেগেছে আমার সেই জায়গাটা, কারণ আমি কখনো এরকম জায়গা দেখিনি, ফার্স্ট টাইম দেখেছি, তাও অনেকটা দূর, সেই সিমলা মানালি হিমাচলে গেছিলাম। মনে হচ্ছে যেন কোথায় হারিয়ে গেছি, মানে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর মনোরম দৃশ্য। পাহাড়ি অঞ্চল সত্যি সুন্দর হয়, কিন্তু পরিশ্রম কি বলতো ওখানকার থাকা, মানে আমরা তো রিল্যাক্সে থেকেছি, আমাদের তো কোনো ব্যাপার না, কিন্তু যারা ওখানকার মেনলি থাকে তাদের অনেকটা কষ্টই আছে। কারণ পাহাড় না কখনো সমতল তো না, ওই বেশিক্ষণ হাঁটা যায় না, মানে তুমি যদি মনে করো একটু হেঁটে হেঁটে এদিক ওদিক যাবে, পারবে না, মানে খুব কষ্ট হবে তোমার, দম নিতে কষ্ট হবে, মানে এত খাড়া খাড়া সিঁড়ি, এত খাড়া খাড়া রাস্তা, তো একদিকে পাথর আর পাথর, তার মাঝখানে জঙ্গল, এই সব মিলিয়ে ঝিলিয়ে বেশ ভালোই। ভদ্র হয়ে দূরে, ভদ্র হয়ে হলো দূরের বেশি, আর কি জানতে চাও? অদ্রি তুমি মনে দাগ কেটেই যাও। ওরে বাবার, এটা কি? টাটা বৌদি, টাটা, ভালো থেকো যোগেশ। চলো আর দু মিনিট আছি, তারপরে আমিও বেরিয়ে যাবো। ততক্ষণ পর্যন্ত তোমরা পারলে একটু কমেন্ট করো।
আমার প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, আমি আর তাকাতে পারছি না, তো আমাকে বেরিয়ে যেতেই হবে। কেমন ভালো? এই ঘুম যে আমার কেন ছাড়ে না, মাথাতেই আসছে না আমার। মানে এত ঘুম পাবে, বসে বসে একটু কথা বলছি সেটুকুনিও বলতে দেবে না। খুব পাজি আমার এই ঘুমটা, আমার সঙ্গে শত্রুতা করেছে। বলেছে তুই যতক্ষণ লাইভ করবি ততক্ষণ আমি তোকে ঝিম দেবো, কিন্তু আমি কিন্তু বিশ্বাস করো ঘুমাবো না কিন্তু এখন। তারপরেও মানে তারপরেও এই যে কন্ডিশন কেন, কাতে কুতে দেবো নাকি? সেটা মনে হয় বেস্ট হতো, তাহলে হয়তো একটু জেগে উঠে হাসতাম। ভারী হয়ে আসছে চোখগুলো। কালকেও তাই, ঠিক সাড়ে এগারোটা বাজে তখন আবার রাতের ঘুমটা পেয়েছে, এত ঘুম পেয়েছে যে আমি এরমভাবে যে তাকাবো সেই ক্ষমতাটাও নেই। ও মা, দশ মিনিট পরে ঘুম চলে গেছে, ব্যাস আর ঘুম নেই চোখে। হাসি পেয়ে গেছে একদম। আমার গিন্নি একজনই। আচ্ছা আচ্ছা। রাতে ঘুম কম হয়, না হলে দিনে অক্লান্ত পরিশ্রম করো। রাতে একটু ঘুম কম হয় সত্যি কথা, দিনে অক্লান্ত পরিশ্রম তো হয়, কারণ দৌড়ঝাঁপ, ছেলে স্কুল, রান্না বান্না, ঘরের কাজ কর্ম সব মিলিয়ে তো একাই না, তো সেটা সেই সূত্রে তো একটু পরিশ্রম তো বেশি হয়। সব কাজে নিপুণী না গো, একদমই না, সব কাজে ঢ্যাঁড়স, কিচ্ছু পারি না আমি। ঠিক আছে, যার গুণ নেই কোনো, সেই আমি হচ্ছি বেগুন। আমি কাজ করি, তুমি কাজ করো, আমাকে বিদায় দাও। চলো আজকের মতো লাইভটা আমি শেষ করে দিই, আমার আর ভালো লাগছে না লাইভটা করতে, কিন্তু তোমাদেরকে কথা দিয়েছি এখন রেগুলার লাইভ করবো, তাই আসছি। যদি তোমাদের ভালো লাগে লাইভটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, আর যারা সাবস্ক্রাইব করো তারা সাবস্ক্রাইব করে বেল আইকন কল করো, ঠিক আছে? চলো আজকের মতন আমাকে একটু বিদায় জানাও, টাটা সবাইকে, ভালো থেকো সবাই। হিলালদা, হিরক, প্রত্যেককে যারা এসছো তাদের প্রত্যেককে আমার থেকে আনন্দ হয়, টাটা। আমাকে একটু বিদায় জানাও, যে কোনো একজনের টাটা দাও। মার ভাই কি ঘুম हमको। যে কোনো একজনের টাটা দাও, না রেখে দিতে বাধ্য হবো। টাটা টাটা টাটা, খুব ভালো লাগলো টাটা দেওয়াটা, টাটা।